Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে চলে এলাম ক্ষীরোদ কাতলা মাছের রেসিপি। তো কীভাবে রান্নাটা করব এবং কি কি লাগছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, চলুন তাহলে। তো কাতলা মাছ দিয়ে ক্ষীরোদ কাতলা বানাবো, তার জন্য এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, বড় বড় পিস নিয়ে নিয়েছি কাতলা মাছের, প্রায় 6 পিস এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবং সাথে মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে। এখানে টমেটো নিয়েছি একটা বড় সাইজের, তাকে এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। সাথে কাজু নিয়েছি 10 থেকে 12 পিস, আর কিশমিশ নিয়েছি 15 পিস। এরপর ডালচিনি নিয়েছি কিছু, লং নিয়েছি আর এলাচ নিয়েছি 3 পিসের মতন। এখানে প্রায় 1 কাপের মতন দুধ নিয়েছি, চাইলে আরও বেশি দুধ নিতে পারেন। এরপর দুধেতে ময়দা দিচ্ছি, ময়দাটা প্রায় এখানে 2 চামচ দিচ্ছি, আপনারা চাইলে এখানে 1 চামচ ময়দা দিতে পারেন, এটা অপশনাল। তো ভালো করে দুধের মধ্যে ময়দাটাকে মিশিয়ে নেব, যাতে কোনো রকম না ময়দার দলা বেঁকে থাকে, সেই জন্য ভালো করে ময়দাটাকে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো এখানে দুধের মধ্যে ময়দাটা আমি মিশিয়ে নিয়েছি। এরপর মাছটা রেডি করব। মাছের মধ্যে কিছু মশলা মাখাবো। তো এখানে অল্প করে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মাছের মধ্যে লবণ আর গোলমরিচটাকে প্রত্যেকটা মাছের মধ্যে একটা একটা করে এইভাবে মাখিয়ে নিতে হবে।
এইভাবে প্রত্যেকটা মাছের মধ্যে গোলমরিচ আর লবণটাকে মাখিয়ে নিলাম। এরপর মাছগুলোকে ভেজে নেব। তার জন্য ওভেনেতে প্যান বসিয়ে দেবো। তো এখানে ওভেনেতে প্যান বসিয়ে দিয়েছিলাম, দিয়ে রিফাইন অয়েল দিয়েছিলাম। রিফাইন অয়েলটা যখন গরম হয়ে এসছে তখন মাছটা আমি ভাজতে দিয়ে দিলাম। সব মাছগুলোই একসাথে ভাজতে দেবো। মাছের এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে উল্টে পাল্টে নেব। এইভাবে এইভাবে প্রত্যেকটা মাছকে উল্টে নেব। মাছটা উল্টাবার সময় সাবধানে উল্টাবেন যাতে কোনো রকম গায়ে না তেল ছেটা পড়ে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন। এরপর মাছগুলো ভাজা হয়ে গেলে মাছগুলোকে একটা প্লেটে তুলে রেখে দেবো। আমি যেইভাবে ক্ষীরোদ কাতলা বানাচ্ছি আপনারা একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়। তো এইভাবে সব মাছগুলোকে ভেজে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর ওই তেলেতেই আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে কাজু আর কিশমিশটা হালকা করে তেলের মধ্যে নেড়ে নেবো, ঘি আর তেলের মধ্যে দিয়ে হালকা ভাজা হয়ে গেলে কাজু আর কিশমিশটা আমি একটা তুলে প্লেটের মধ্যে রেখে দেবো। এরপর গরম মশলা দিয়ে দেবো দালচিনি, এলাচ আর লংটা। তো এখানে আমি এলাচটাকে একটু ফাটিয়ে নিয়েছিলাম, নিয়ে এলাচের দানাগুলোকে হালকা গুঁড়ো করে নিয়েছিলাম। তো এরপর পেঁয়াজটা এখানে আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। পেঁয়াজটাকে হালকা করে ঘি আর তেলের মধ্যে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি।
এরপর টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন রাখবেন। আমি যখনই কোনো নিউ ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করতে একদম ভুলবেন না। ছোট্ট একটা লাইক করবেন ভিডিওটি ভালো লেগে থাকলে। এরপর এখানে মশলা দিয়ে দেবো। তো প্রথমে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা এখানে অল্প করেই দিচ্ছি, যেহেতু প্রথমে লবণ দিয়েছিলাম। এরপর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। কাজু আর কিশমিশটা যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে একবার পেঁয়াজের সাথে এইভাবে একটু হালকা ভেজে নেব। এরপর অল্প করে যে দুধ আর ময়দাটা মাখিয়ে রেখেছিলাম মিশ্রণটা, সেটা দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা টমেটোটা ভালো করে নরম হয়ে যায় আর মশলাটা ভালো করে কষাও হয়ে যায়। তো হালকা করে মশলাটাকে আমি ভালো করে কষে নিচ্ছি। এইভাবে কষা হয়ে যাওয়ার পর এখানে যে মাছটাকে ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজাটা দিয়ে দেবো। এরপর যে দুধের মিশ্রণটা সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে আমি আরও হাফ কাপ দুধ অ্যাড করব। প্রথমে আমি 1 কাপ এখানে দুধ নিয়েছিলাম, তো এখানে আরও হাফ কাপ আমি দুধ দিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সবের মধ্যে মিশ্রণটা যায়। তো মাছটাকে একবার উল্টেও নেবো এইভাবে। নিয়ে 5 থেকে 7 মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, রেখে রান্নাটা করে নেবো। তো এই রান্নাটা করতে বেশিক্ষণ টাইম লাগে না।
ক্ষীরোদ কাতলা বানাতে বেশিক্ষণ টাইম লাগে না, কম সময়ের মধ্যেই ক্ষীরোদ কাতলাটা বানানো হয়ে যায়। তো এখানে 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে এলাম। এরপর এখানে অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, যেহেতু এর নাম ক্ষীরোদ কাতলা। আর সাথে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিলাম। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ক্ষীরোদ কাতলা মাছের রেসিপি। জিভে জল আনা অসাধারণ স্বাদের রেসিপি একটা। আপনারা অতি অবশ্যই একবার বাড়িতে বানাবেন এই ক্ষীরোদ কাতলা মাছের রেসিপিটা। এই ক্ষীরোদ কাতলা মাছ রান্নাটা আপনারা চাইলে খোসকা পোলাওয়ের সাথেও খেতে পারেন, ফ্রাইড রাইসের সাথেও খেতে পারেন, খুবই সুন্দর খেতে হয়। আপনারা পারলে অতি অবশ্যই বাড়িতে বানান। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। Thanks for watching my video. Take care.